শুভ সকাল বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আগের ভিডিওটাই আমি দেখিয়েছিলাম আমরা ম্যাসেঞ্জারে আনন্দ করেছি, বোটে চড়েছি। ম্যাসেঞ্জার থেকে এবার আমরা বেরিয়ে যাচ্ছি দেওঘরের উদ্দেশ্যে। তো সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন।
এখানে আমরা গাড়িটা পার্ক করলাম একটা অজানা জায়গায়। এখানে এখন বসে আমাদের খাওয়া দাওয়া হবে। দিদি ঘর থেকে খাবার বানিয়ে নিয়ে এসছে। আর এই যে এখানটাই এই যে প্লাস্টিক পাতা হচ্ছে, এখানে বসে খাওয়া দাওয়া হবে। বেশ picnic picnic মনে হবে।
না না, হাত পা সাবান। এই সাবান বের করবি না? আর তুমি না আমার কাছে সাবান আছে তো। সালমি তো ব্যাগটা কই বাবা? দাও দাও, এক মিনিট দাও।
এখানে পাতা হলো, ব্যাগগুলো আনা হলো। একটা বিশাল বড় এই আম গাছ, এই একটা আম গাছ। আর দূরে ওই যে পাহাড়, ছোট্ট পাহাড়, কত রকম গাছ, খেজুরের গাছ। আজকে 26শে জানুয়ারি, সবাই চারিদিকে মিউজিক বাজিয়ে মজা করছে, picnic করছে। তো আমাদেরও এইটা মানে খাওয়া, দিদি টিফিন এনেছে, সেগুলোই এখন এখানে picnic এর মানে একটুখানি আমেজ দেওয়ার জন্য এখানে বসে খাওয়া হবে এই মাঠের মধ্যে। দারুণ জায়গা, বেশ picnic picnic একটা ফিল হচ্ছে। আদু, তুই বোটে কেমন চাপলি বল, কেমন লাগলো? হ্যাঁ ভালো?
ঠিক আছে।
দেখে মনে হচ্ছে না ভুতুড়ে গাছ, ডালগুলো কেটে দিয়েছে একবারে।
কি অবস্থা গাছটার
গাছটাকে ডাল টাল সব মুড়িয়ে দিয়েছে, মরেই যাবে গাছটা।
এখন। কুরকুরে নিয়ে এখন দুই বোনের মধ্যে।
খাবার পাতা পাতা পড়ে আছে কিন্তু, এই যে খাওয়া দাওয়ার পাতা গ্লাস খেয়েছে কি?
হ্যাঁ পেরে গেছে।
হ্যাঁ, না।
বলো যা করে।
আমাকে দেখো না।
ধরো না, যেরকম ধরো
রাখো কেন এখানটায়, রাখা জায়গা নেই? বোকার মতো সব ব্যবস্থা।
আমাকে একটু দাও।
খাবি না তুই?
ফ্রাইড রাইস নয়, ভাত ভাজা।
দাদা আর কিছু আছে নাকি? দিয়ে দাও, খেয়ে নি।
স্নেহা দাও তো।
খাবি নাকি তুই? পরোটা খেয়ে নে না।
রাখো না, ওটা রাখো।
আমি ভাত ভাজাও খাবো একটুখানি, ব্যাস আর না, একটু ডিম।
হ্যাঁ ব্যাস ডিম। এই তোমার পাতা দাও, দিচ্ছি পাতা দাও।
এই সরে এসো আদু।
বোটিংটা ভালোই ছিল কিন্তু।
একবারে সব দুলে যাচ্ছে।
ভয় চাচ্ছিলেন না যে?
দুলে যাচ্ছিল।
পরোটা দেবো সন্দীপ?
একবারে দুলে যাচ্ছিল।
তোমার ভাইকে একটা দিয়ে দাও।
আর মিষ্টি।
একবার দুলে যাচ্ছিল।
হ্যাঁ।
আমাদের এখানে মেনুতে আছে ভাত ভাজা, অত সকালে এত সময় হয়নি, তারপর পরোটা, আর কি আছে দিদি? মিষ্টি, মিষ্টি আছে, ওই যে মিষ্টি নিলাম দোকানে, ফ্রাইড রাইস আর হচ্ছে আলুর তরকারি, এই দিয়ে জমে যাচ্ছে। আদু আদু দেখো কত কিছু প্লেটে সাজিয়ে নিয়েছে দেখো। এই যে এ আদু তুই খেতে খেতে পারবি?
আমি
তাকায় দিকে, ওই খেতে পারবি?
তোমাদের মুখ চালিয়ে গেল।
খাইতে ভাত তো খাই না, খাইতে ফল।
আরে যাই খাক খাই তো।
দেখো তলায় আরো আছে, দেখো উঠিয়ে দাও।
এটা সইদি না, ওখানে হবে খাওয়া।
শেষ পাতে আমাদের এই যে নলেন গুড়ের রসগোল্লা।
গুড়ের রসগোল্লা ওইটা আমিও খেয়েছি মায়ের অফিসে।
মায়ের অফিসে খেয়েছিস?
না।
picnic ছিল।
ওইরকম কোথায় খাওয়া হয় না
কি গুপি গুপি গায়েনার বাঘা বাইনা খাওয়া স্টাইল?
বাগাদা। তা তো হলো হাত
এরকম পাহাড়
এরকম দেখেছিলাম ইয়েতে হিরণপুর নাকি হিরণপুর, তখন হিরণপুর ঝাড়খণ্ড, ওটা ঝাড়খণ্ড পড়ছে। আছে আজ পিছন দিকে আছে।
উপরটা ভেঙে গেছে রে, সেই তিনটে পাহাড় পর্বত সেই লম্বা করে দাঁড়িয়ে ছিল না, সেইরকম তো নেই।
ঘরে এখন বিকেল 5টা বাজে, আমরা দেওঘর পৌঁছে গেছি। দেওঘর ঢুকেছি অনেকক্ষণ আগে, কিন্তু আমরা মন্দিরের কাছাকাছি হোটেল নিতে চাইছি, কারণ এখান থেকে জামাইবাবু যোগাযোগ সব করেছে। এই হোটেল থেকে পান্ডা নেওয়া হবে, মন্দিরে ভালো করে পুজো দেওয়া হবে, সেই জন্য একটু এই হোটেলটা একটু ভেতরের দিকে। এখন দেখতে গেছে দাদা জামাইবাবু যে রুমগুলো কেমন, তো পছন্দ হলেই বুক হয়ে যাবে। আর ঠান্ডা মোটামুটি ভালোই লাগছে, দেখা যাক কেমন, এর থেকেও বেশি ঠান্ডা পড়ে নাকি, সেটাই হলো দেখার। যে হোটেলটা আগে দেখালাম সেইটা পছন্দ হয়নি, তো অন্য একটা হোটেলে আসলাম। এটা এমনই ভাগ্য আমাদের, লিফট গেছে বিগড়ে, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে জীবন বেরিয়ে যাচ্ছে। আর পাঁচতলায় বাবা।
কথা বল,
এই যে আমরা চলে এসেছি, এদিকে একটা রুম, এদিকে দাদারা রুম নিয়েছে একটা,
কথা বল,
অক্সিজেন এটা তাও তো ভালো না।
এই যে এই একটা রুম,
জিজ্ঞাসা কর। সব হলো, লিফটটা বন্ধ হয়ে গেল ফট করে।
আর এই পাশে
কি অসাইত্রে না ঢুকলাম, আমাদের লিফট খারাপ হয়ে গেল,
আমাদের রুম। এখানে আমি দিদি জামাইবাবু থাকবো।
কিছুই নাই গো, ড্রেসিং টেবিল নাই।
এখানে একটা ছোট্ট আয়না আছে।
কি করবো? তোর বাবা বকছে, শুনতে পাচ্ছিস না?
এখন রাত্রিবেলা এই যে টয়লেট মোটামুটি।
তোর বাবা বকুনি দিচ্ছে।
বলছি শাটারিং তোমার কমপ্লিট হয়নি?
সিঙ্গারা খাও। এ বাপরে, এই জন্য একটা কাগজ ছিঁড়ে একটা
আমাদের সন্ধ্যাবেলায় এখন এসে এত খিদে পেয়েছে। হ্যাঁ আনছি।
আমি সব দিয়েছি।
এটাতে সিঙ্গারা আনা হয়েছে গরম গরম, মুড়ি মাখানো হলো চানাচুর দিয়ে।
এ করো না, প্যাকেট সিঙ্গারাটা বের করে দিয়ে ওর মধ্যে দেওয়া হবে গো।
আর এই দুটোর এত খিদে পেয়েছে সহ্য হচ্ছে না, এদের খেতে বসিয়ে দিয়েছি।
তোমার জামাইবুর একটা প্যাকেট করে দাও তো।
দাদু এখানকার সিঙ্গারা কেমন বল? এতক্ষণ
ইয়ে করবি
এই ভাই, ওসব করলে কি করে হবে বলতো?
পকেট না।
এখানে খাবার বানানো হচ্ছে, মানে আমরা ঠোঙাই করে মুড়ি খাবো।
তখন গাড়ির মধ্যে দেখে দিয়েছিল বলতো।
আমাদের এখানে কফি বানানো চলছে, মুড়ির সাথে কফি। আহা, সন্ধ্যাকালীন আমাদের ভোজন চলছে, সন্ধ্যাকালীন ভোজন। এখন বাজে রাত্রি 10:30, আর এখন আমরা শোয়ার সব প্রস্তুতি নিচ্ছি। এই যে র্যাক ট্যাক সব নিয়ে নিয়েছি। আর এখানে এই হোটেলটায় একটা করে সিঙ্গেল কম্বল দিয়েছে, যেটা আমরা তিনজন আছি, একটা এটা যেহেতু ডবল বেড তাই ডবল বেডের একটা বড় কম্বল দিতে হতো, কিন্তু সেটা দেয়নি।
আর পাতলা। জানি না এখানকার শীত রাত্রিবেলায় কেমন কাটবে। যাই হোক, আমরা তো নিজে থেকে একটা দিদি নিয়ে এসে সবার জন্য একটা করে এই যে পাতলা কম্বল নিয়ে এসছে দিদি, তো এইটা আগে গায়ে দিয়ে তারপর ওদের র্যাকগুলো গায়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে সারাটা দিন গাড়ির মধ্যেই কাটলো, ভীষণ টায়ার্ড। আমাদের ডিনার হয়ে গেছে, ভাত, রুটি, ডিমের কারি এইসব আনা হয়েছিল, এই দিয়ে আমাদের ডিনার হয়ে গেছে। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার আগামী দিনে আমরা বৈদ্যনাথ বাবার কাছে পুজো দিতে যাব। বৈদ্যনাথ বাবাকে দর্শন করার খুব ইচ্ছে আছে, সেই ব্লগটা আসবে পরে, তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। Good night.